ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব আমাদের পছন্দ করেন থাকে কথা বলে না মুসলমান সারা বাংলাদেশের মিজানুর রহমান আজারী সাহেব হচ্ছে একটা ব্র্যান্ড উনি হচ্ছেন এই দেশের হাজার হাজার লাখ যুবকের আইডল উনি হচ্ছেন আমাদের দেশের সুযোগ্য রত্ন কানে কানে মাদার পূজারী সাদিকুর রহমান বলেছে আজারির মাতা বলবো যারা বর্তমান সময়ে মিজানুর রহমান আজহারির দিকে ওনার পুরাতন বক্তব্য উনি দুঃখ প্রকাশ করার পরেও বর্তমানে এনে যারা ওনাকে বিতর্কিত করতে চাও অনতি বিলম্ব সুদ্রে যাওয়া নাহলে বাংলার জনতা তোমাদের হাড্ডি মুড্ডি রাখবে না সবাইকে ঘুরাবে কথা ঠিক ঠিক না আল্লামা সাইদি কোরআনের কথা বলে যেভাবে জেনে দিয়েছেন আল্লামা সাইদির সন্ন্যতা মানুষ যখন ভুগছিল এখনো সাইদ হিসাবের শূন্যতা পূরণ হয় নাই মরণ পর্যন্ত সাইদ হিসাবের শূন্যতা পূরণ হবে না কিন্তু আংশিক হলেও আধার হিসাবের মাধ্যমে পূরণ হচ্ছে আপনারা জানেন সিনেটে এম এ উসমানি যে ঘর আছে আলিয়ার মাঠটাকে বলে এখানে আধার সাবে তিন দিন ব্যাপী বড় তফসিল কোরআন মাহফিল আছে যশোরের থেকে ওই জায়গার আয়োজন অনেক সুন্দর এবং বড় তারা ডিজিটাল সিস্টেমে বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছে এত বড় বড় মাহফিলে আগে কথা বলতেন সাইদি সাহেব সেই মাটগুলো এখন কথা বলছেন আযহারি সাহেব এই নাস্তিকবাদী রাজব্যববে সাইদিকে برداشت করতে পারে নাই ওরা ওনার লোকস্বাগমের জাগরণ থেকে এরা এখন এটাও برداشت করতে পারছে না আমরা পুরস্কার বলছি সাইদিরমরত্ব আমরা হারিয়েছি আমরা غلامের জাঁড়িতে টাকার কারণে তার জন্য আমরা কিছুই করতে পারি নাই কিন্তু আযহারি সাহেবের জন্য পরিণত হলে আল্লাহর কোরআনকে mohabbat করে আমরা আমাদের জীবন শতকর করার চেষ্টা করা যাবে না